বিভিন্ন সময় আকাশে আশ্চর্যময় কিছু মেঘ দেখা গিয়েছে, যা মানুষের মনে নতুন রহস্যের সৃষ্টি করেছে। এবছর জুন মাসের চোদ্দ তারিখে ইতালির সিসিলিতে মাউন্ট হটনা আগ্নেয়গিরির মাথায় দেখা মেলে লেন্টিকুলার মেঘের। ইউএফওর মতো মেঘের দেখা প্রথমবার নয়, এর আগে অনেক জায়গায় দেখা গিয়েছিল এই ধরনের মেঘের। এক নজরে দেখে নিন কোন কোন জায়গায় রহস্যময় মেঘের দেখা মিলেছে। Men in the cloud. তিরিশ হাজার ফুট উপরে মনে হচ্ছে কেউ একজন হাঁটছে। রহস্যময় মুখ। এই রহস্যময় মুখাকৃতির মেঘটি দুই হাজার এগারো সালে ডেনিশ কৃষকের চোখে পড়ে। এরপর সঙ্গে সঙ্গে তিনি এটি ক্যামেরাবন্দি করে ফেলেন। মেঘের ওপর দিয়ে দৌড়ে যাচ্ছে কেউ। ঘোড়া। দুই হাজার নয় সালে মালয়েশিয়ার আকাশে এমন ঘোড়া আকৃতির মেঘের দেখা মেলে। উনিশশো তেষট্টি সালে রহস্যময় মেঘ। কস্টারিকার রহস্যময় মেঘ। আলোক রশ্মি। দুই হাজার পনেরো সালে এই অদ্ভুত মেঘের দেখা মেলে। এটিকে কিছুক্ষণ আকাশে দৌড়াদৌড়ি করতে দেখা যায়। মেঘের নগরী। আকাশে ভাসছে ভুতুড়ে মেঘের নগরী। মাটিতে নেমে আসা মেঘ। গুটানো মেঘ।